স্যার আমি কি অন্যায় করেছি আমার ছেলে আমাকে ঘর থেকে বার করে দিয়েছে তেরো দিন আমি লোকের বাড়িতে থাকি ও বাপের চাকরি দিয়েছে সরকারি চাকরি পুলিশের ফ্ল্যাট কিনেছে আমার এক কটা দু কটা দু ছোটা জায়গা আমার বাবা মা দিয়েছিল পঁচাশি সালে আমাকে ঘর থেকে বার করে দিয়েছে ওই লোকের বাড়ি তাকে কি অন্যায় করেছে বলুন বাবার পুলিশের চাকরি দিয়ে আমাকে হ্যাঁ

তিনি আমি আমাকে হাটি হাটি উনি আমাকে তিন বছর ছেড়ে দিয়ে তারপর এনাদের কাছে এসছি আপনাকে একজন উকিল বাবু দিতে হবে আপনার একজন উকিল বাবু দরকার মামলা করতে হবে তো আমি হ্যাঁ হ্যাঁ তাই তো আমি চাইছি আমার উনি নাকি বলেছে আমাকে ঘর থেকে বার করে দিতে কোনো মামলা হয়েছে আপনার বিরুদ্ধে মামলার আছে আপনার কাছে আপনার কাছে আমার ছেলে যে বাবা সরকারি চাকরি নিয়েছে পুলিশের চাপ কিনেছে আর আমার এক কাটা দুশো সেখানে বাবা কখন আমার সঙ্গে একজন এসছে পাড়ার লোক বাইরে দাঁড়িয়ে আছি ওনাদের দেখান আপনি দেখান আপনাকে কেউ মামলা আপনাকে কেউ উঠে যেতে বলেছে আপনার কোনো মামলা হয়েছে আপনার বিরুদ্ধে কেউ আমাকে বার করে দিয়েছে তোtern দিন আগে আমি